আশা করি ভিডিওটা আপনার ভালো লাগবে। আর দেখতে থাকুন আর শিখতে থাকুন, আর আমার ভিডিওটা স্কিপ করবেন না, ঠিক আছে? স্কিপ করলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। এই দেখুন, এই যে এখান থেকে ঠান্ডা, এই দেখুন যেভাবে যেভাবে কাজ করা আছে, আপনারা অবশ্যই ড্রয়িংটা দেখে নেবেন। ড্রয়িংটা দেখলে আপনাদের সুবিধা হবে যে কত কত মিলি কত কত সেন্টি সব দেওয়া আছে এখানে, ঠিক আছে? এই কত কত সেন্টি কত কত মিলি সব দেওয়া আছে, আর কিভাবে কিভাবে কাজ আছে আপনারা দেখে নেবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দাদুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আমি ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখতেছেন, আবারও জানাই আপনাদের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনাদের মাঝে নতুন একটা কাজের বিষয় নিয়ে চলে আসলাম। এই যে দেখেন, এটার কাজের সিস্টেম আলাদা। এটা হলো বি ওয়ান বিলা, বি ওয়ান বিলা ডোরিং এর, ঠিক আছে? এটা বি ওয়ান বিলা। এই যে দেখেন গেট বল লাগাইছি, এই যে একটা এদিকে এটা আগে দেখবো, ঠিক আছে? এই যে একটা চল্লিশের গেট বল লাগাইছি, ঠিক আছে? এটা হলো পানির লাইন আসবে, ঠিক আছে? ঠান্ডা, এই যে হলো গরম, ঠিক আছে? এই যে হলো রিটার্ন পাইপ। এই যে দেখেন কিভাবে লাইন করছি। এই যে একটা বেসিন হবে, এই যে একটা বেসিন হবে, এই বেসিনের লাইন করছি। এই বেসিন থেকে দেখেন রিটার্ন পাইপ কিভাবে দিছি। এই দেখেন রিটার্ন পাইপ এই জায়গা দিয়ে এই যে রিটার্নের সাথে জয়েন দিছি। এখানে অবশ্যই দুইটা কপ, দুইটা ফোর্টি ফাইভ লাগাইছি। এই দেখেন এই জায়গায় টির সাথে ফোর্টি ফাইভ, এই জায়গায় টির সাথে ফোর্টি ফাইভ। আশা করি ভিডিওটা আপনার কাজে লাগবে, ঠিক আছে? আপনাদের চার ইঞ্চি কাজ দেখাবো না এখন, পরে দেখাবো চার ইঞ্চি কাম। চার ইঞ্চি কাম এভাবে দেখতে থাকুন। আর এই কিভাবে আছে আপনারা যারা কাজ করেন, কাজের অভিজ্ঞতা আছে অবশ্যই আপনারা শিখতে পারবেন। চলেন আপনাদের ভিতরে দেখাই ভিতরে কিভাবে কাজ করছি। এই যে দেখুন, এই যে কিভাবে লাইন নিছি দেখেন, ওই পাশে লাইন চলে গেছে তিনটা লাইন, একটা গরম, একটা ঠান্ডা, একটা রিটার্ন পাইপ, ঠিক আছে? ওই ওই পাশে চলে গেছে একটা, এই যে এখান দিয়ে এই যে এটা গরম ঠান্ডা হয়েছে, এটা গরম হয়েছে। এই দেখেন কিভাবে এই কুয়া জমন বলেন, ব্রিজ বলেন, কেউ ভ্যান পাইপ বলেন, যেটা বলেন, কি সিস্টেম করে এই জায়গায় একটা মেশিন আছে, দেখো এই জায়গায় একটা মেশিন আছে, এই জায়গায় মেশিনের নিচের লাইন করি নাই, উপরকার কাজ করতেছি আপাতত। এই দেখেন এই যে রিটার্ন এটাই তো ওটাই চলে এসেছে, ওটা তো ওই পাশে আপনি দেখাইছি, রিটার্ন এটাইতে ওটার কাছে একটা। এই দেখেন এই জায়গা থেকে এটা আবার উঠাই দিছি, এই জায়গায় নামাইছি তিরিশ সেন্টি। দাঁড়াও হিটারটা মিটারটা এটা অফ করে মিটারটা, হ্যাঁ সমস্যা নেই। এই দেখেন এটা আসলে তিরিশ সেন্টি, এটা তিরিশ সেন্টি রড কাটছি। এই দেখেন, এই যে দেখা ভালো কিনা, তিরিশ সেন্টি রড আছে, পঁয়ত্রিশ সেন্টি নিচে আছে, ঠিক আছে? এই পঁয়ত্রিশের নিচে রাখা যাবে না। আবার এই জায়গায় এসে কি করছি, এই দেখেন এই ফোর্টি ফাইভ লাগাইয়া উপরে দিয়ে দিছি। এই জায়গা আছে ষোলো সেন্টি, এই জায়গা আমার ষোলো সেন্টি দেওয়ার কারণে এই জায়গায় একজাস্ট ফ্যান লাগবে, এই যে পুরো টয়লেটের কিংবা যে গন্ধ কিংবা হাওয়া পুরো টাইনে নিয়ে যাবে, এই জন্য এই জায়গায় একজাস্ট ফ্যান বসবে। আর ডেকোর নাম হলো পঞ্চাশ সেন্টি ডেকোর নামে, তো এই জন্য পঁচিশ সেন্টি ক্লিয়ার লাগবে এক্সস্ট ফ্যানের ফ্যানের জন্য, ঠিক আছে। এই দেখেন এই জায়গাতে লাইন আছে, এই যে রিটার্ন পাইপ এই জায়গা গরমের সাথে জয়েন দিয়ে দিছি, এই জায়গা মনে করেন এই ঠান্ডার পাইপ আছে, এই জায়গা দিছি ওয়াটার হামার, এই দেখেন ওয়াটার হামার দিছি এই জায়গা, এই যে দিছি ওয়াটার হামার, পুরো টয়লেটের ওটা ওয়াটার হামার লাগবে, এই ওয়াটার হামারটা এই জায়গা দিছি, ঠিক আছে। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগবে, আর দেখতে থাকুন আর শিখতে থাকুন, আর আমার ভিডিওটা স্কিপ করবেন না, ঠিক আছে। স্কিপ করলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। এই দেখুন এই যে এখান থেকে ঠান্ডার লাইন একটা চলে গেছে, বাইরে একটা মেশিন, ওই যে দেখেন দুইটা জয়েন হয়েছে ওখানে, আর একটা হলো এই জায়গায় যে কোমরের সপ্তাহে পয়েন্ট যাবে, দেখো দূরে দেখো, নিচে দেখো, ওই দেখেন ওই যে একটা হলো এই সপ্তাহে পয়েন্ট হবে কোমরের, আর একটা হলো বাইরে একটা মেশিন হবে মেশিনের জন্য। এই কাজ একই সিস্টেমের। আপনাদের এই যে সব ভিডিওতে আমি ডোরিং দেখানোর চেষ্টা করি, আজকে ডোরিং দেখাবো, কাজ কিভাবে কিভাবে করা আছে, কত কত সেন্টি দেওয়া আছে, সবকিছু আপনাদের দেখাবো। এসব ওই যদি দেখাও, এই যে আর একটা লাইন গেছে, এই যে আর একটা আর তিনটা লাইন ভিতর থেকে বাইরেছে, এই যে এই জায়গা একটা কেসিং রুম হবে এই জায়গা। এই যে দেখেন একই সিস্টেমের কাজ, এই জায়গা ওই যে জামল ব্রিজ লাগাইছি যেটাই বলেন ওটা লাগায়া, এই যে দেখেন কোন সিস্টেমে কাজ করছি, কাজ দেখুন আর শিখতে থাকুন, ঠিক আছে। আপনাদের ভালো ভালো কাজ দেখানোর চেষ্টা করি ইনশাল্লাহ। এই যে আর একটা, এই জায়গায় একটা সিঙ্গেল আছে, কেসিং রুম আছে, এই যে সিঙ্গেল লাইন করা লাগবে। এই যে দেখুন ওই যে জায়গাতে রিটার্ন ওই জায়গা গেছে ছিল, এই জায়গাতে রিটার্ন গেছে ছিল, এই যে দুইটা পাইপ বাইরে বাইরে আছে, এটার কাজ এখনো করি নাই। এই যে দেখুন এই যে নিচে এটার কাজ করা হয় না এখনো। এই যে দুইটা এই জায়গায় গেল কেসিং রুম, এটা এটা কেসিং রুম, এই যে দেখুন এটা লাইন এখনো করা হয় নাই, এটা করব, সামান সমস্যা হয়েছে এই জন্য করি নেই লাইন। এই যে দেখুন আপনাদের ডোরিং দেখানোর বলছি যে ডোরিং দেখাবো, এই যে দেখেন একই সিস্টেমের কাজ, ঠিক আছে। এই দেখুন, ঠিক আছে, ডোরিং এই যে এই দেখুন এই জায়গা ডোরিং এ যেভাবে কাজ দেওয়া আছে সেভাবেই কাজ করছে। দেখুন এই যে ডোরিং এ একই সিস্টেমে কাজ দেওয়া আছে, এই দেখছেন এই যে লাইন কিভাবে কি গেছে, এই যে দেখেন এখান থেকে এই যে রিটার্ন পাইপ এই জায়গা লাগছে একটা, এই যে কিভাবে কি গেছে, এই যে রিটার্ন এই জায়গাতে গেছে, এই যে দেখেন এই টয়লেটের ভিতরে যেভাবে সিস্টেম আছে এইভাবেই মনে করেন কাজ করা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই কি করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনার ভাই ব্রাদাররা দেখার সুযোগ করে দেবেন। আর যারা আমার ভিডিওটা দেখেন একটা করে লাইক করবেন, আপনাদের কাছে অনুরোধ, ঠিক আছে, একটা করে অনুরোধ, একটা করে লাইক করবেন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।